আমি পড়ছি তিন বিচিত্র। তিন বিচিত্রর তৃতীয় উপন্যাসটি হল দি একসরসিস্ট। এখন আমি এটা পড়ব। আইভিলতায় ছাওয়া লাল ইটের প্রকাণ্ড একটি পুরনো ধাঁচের বাড়ি। সামনের ছোট রাস্তাটি পার হলেই জর্জটাউন বিশ্ববিদ্যালয়, পেছনে ব্যস্ত এম স্ট্রিট, তার পেছনে ঘোলা পানির ছোট্ট নদী পটোমাক। বাড়িটি নীরব। রাত প্রায় বারোটা। বিছানায় শুয়ে শুয়ে চিত্রনাট্যের সংলাপ মুখস্থ করছেন ক্রিস ম্যাকনিল। কাল ভোরেই শুটিং। ছবিটিতে তার ভূমিকা মধ্যবয়সী এক শিক্ষিকার, যিনি সাইকোলজি পড়ান। ক্রিসের হাই উঠছে। চিত্রনাট্য পড়তে আর ভালো লাগছে না, কেমন যেন অস্বস্তি বোধ করছে। পাশ ফিরে শুতে যাবে, তখনই শুনল কোথাও যেন খটখট শব্দ হচ্ছে। কিসের শব্দ? কান খাড়া করল ক্রিস। শব্দটা থামছে না, অবিরাম হয়েই চলছে। রেগানের ঘর থেকে আসছে। কি? ক্রিস বিছানা ছেড়ে উঠে পড়ল। রেগানের ঘরটি অন্য প্রান্তে। এত রাতেও করছে কি? ক্রিস ঘর থেকে বেরিয়ে হালকা পায়ে এগোল। প্যাসেজের বাতি নেভানো। কেন জানি ক্রিসের ভয় ভয় লাগছে, অকারণ ভয়। রেগানের ঘরের সামনে এক মুহূর্ত দাঁড়িয়ে একটানে দরজা খুলে ফেলল। আর আশ্চর্য, চারিদিক চুপচাপ হয়ে গেল সঙ্গে সঙ্গে। কোনো শব্দ নেই, নিঝুমই। এসব কি হচ্ছে? রেগান কুণ্ডলি পাকিয়ে আরাম করে ঘুমোচ্ছে। এগারো বছর আন্দাজে কিছুটা বাড়ন্ত দেখালেও রেগান এখনো খুব ছেলে মানুষ। কোলের পাশে কান ছেঁড়া তুলো ভরা ভাল্লুক নিয়ে শুয়ে থাকার এই দৃশ্যটি দেখলেই তা বোঝা যায়। ক্রিস মৃদু সুরে ডাকল, রেগান, জেগে আছো? কোনো সাড়া শব্দ নেই, নিঃশ্বাস ফেলার শব্দ হচ্ছে শুধু। গভীর ঘুমে তলিয়ে থাকলে যেরকম হয়। ঘরে হালকা নীলাভ আলো। দেয়ালে রেগানের বড় একটি ছবি। এখানে ওখানে ছড়িয়ে আছে অসংখ্য খেলনা। ক্রিস ভ্রুকুচকে ভাবল, রেগান আমাকে বোকা বানানোর জন্য ঘুমের ভান ধরছে না তো? অসম্ভব। আজ পয়লা এপ্রিল, কিন্তু এই ধারণা স্থায়ী হলো না। তাহলে শব্দটা কি পানির পাইপ থেকে আসছিল? বিচিত্র নয়, পানির পাইপ থেকে এরকম শব্দ হয়। কিংবা কে জানে, হয়তো ইঁদুর। অস্বস্তির ভাবটা ওর নিমিষে কেটে গেল। আর ঠিক তখনই অনুভব করল রেগানের ঘরটা অস্বাভাবিক শীতল, বরফের মতো ঠান্ডা। এত ঠান্ডা হওয়ার কথা না।
ঘরের হিটারটা কি তাহলে কাজ করছে না? না, তা নয়, হিটার বেশ গরম। ঘরের দুটি জানালাই বন্ধ। তাহলে এমন ঠান্ডা লাগছে কেন? ক্রিস রেগানের গালে হাত রাখল। উষ্ণ ঘামে ভেজা নরম গাল। নিচু হয়ে রেগানের কপালে চুমু খেল। আমি তোমাকে বড্ড ভালোবাসি মা। মৃদুস্বরে এই কথাটি বলে ক্রিস ভাবল, আমারই কোনো অসুখ হয়েছে নিশ্চয়, এজন্যই এমন ঠান্ডা লাগছে। ক্রিস দরজা বন্ধ করে দিয়ে নিজের ঘরে চলে এলো। ভালো মতো পড়া দরকার চিত্রনাট্যটি, কিন্তু পড়তে মোটেই ভালো লাগছে না। ছবিটা একেবারে হালকা ধরনের কমেডি, সেই মিস্টার স্মিথ গোস টু ওয়াশিংটনের পুনর্নির্মাণ। অতি বাজে স্ক্রিপ্ট, বিরক্তিকর, উদ্ভট সব ডায়লগ। পড়তে পড়তে একসময় ক্রিসের চোখের পাতা ভারী হয়ে আসে, হাই ওঠে, তারপর ঘুমিয়ে যায়। গাঢ় ঘুম নয়, অস্বস্তি ভরা ছাড়া ছাড়া ঘুম। সেই সঙ্গে কিসব আজে বাজে স্বপ্ন। কেউ যেন ধারালো ছুরি হাতে ওকে মারতে আসছে, আরও প্রাণপণে ছুটছে, চিৎকার করছে, বাবা বাবা আমাকে বাঁচাও, আমার কাছে আসতে দিও না, আমি মরতে চাই না, কিছুতেই না, প্লিজ বাবা আমাকে বাঁচাও। কোথাও যেন আবার বিকট শব্দে বাজনা হচ্ছে, স্নায়ুতন্ত্রীগুলো ঝনঝন করে উঠছে সেই শব্দে। কি কুৎসিত, কি শব্দ, এত তীব্র! ক্রিস ঘেমে নিয়ে জেগে উঠল। বুক কাঁপছে ওর, গলা শুকিয়ে কাঠ। মাথার কাছে রাখা টেলিফোন বাজছে, বেজেই যাচ্ছে। টেলিফোন ধরা মাত্র সহকারী পরিচালকের ভারী গলা শোনা গেল, হ্যালো ক্রিস। হ্যাঁ, আজ শুটিং, মনে আছে তো? আছে। বাজে কটা? ভোর হয়েছে ক্রিস। তোমার ব্যাপার কি, শরীর খারাপ নাকি? না তো। ক্রিস বিশ্রী স্বপ্নটাকে মন থেকে তাড়াতে পারছে না। এমন অস্বাভাবিক স্বপ্ন যেন ঘুমের মধ্যে নয়, জেগে জেগে দেখা। চোখে মুখে পানি দিয়ে সে নিচে নেমে এলো। Good morning Chris. Good morning Willy. Willy কমলার রস তৈরি করছিল। ক্রিসকে দেখে এগিয়ে এলো। কফি এনে দেব? না থাক, আমি নিয়ে নেব। ক্রিস অবাক হয়ে দেখল এই সাত সকালে রেগান ব্রেকফাস্ট টেবিলে বসে আছে। কে অপূর্ব লাগছে তাকে। শান্ত গভীর চোখ, মসৃণ গোলাপি গাল, মাথা ভর্তি সোনালি চুল চকমক করছে ভোরের আলোয়। ক্রিসের আচমকা মনে হলো জ্যামির কথা। ছেলেটাও এমনি ছিল, যেন পথ ভুলে আসা স্বর্গের দেব শিশু। তিন বছর বয়সে হঠাৎ মারা গেছে। ক্রিস তখন অখ্যাত এক নর্তকী। থাক, সেসব পুরনো কথা থাক। ক্রিস অন্যমনস্ক ভঙ্গিতে একটা সিগারেট ধরালো।
কমলালেবুর শরবতের গ্লাস এনে সামনে রাখল উইলি। ক্রিসের মনে পড়ল গত রাতের ইঁদুরের কথা। কার্ল কোথায় উইলি? ম্যাডাম, আমি এখানে। পেন্ট্রি রুমের দরজার পাশে দেখা গেল কার্লকে। গালে এক টুকরো টিস্যু পেপার চেপে ভাবলেশহীন চোখে তাকিয়ে আছে। শেভ করতে গিয়ে বোধহয় গাল কেটে গেছে। এমনিতে কার্লের চোখ অস্বাভাবিক তীব্র, নাক খাড়া, মাথায় চুলের বংশও নেই। ম্যাডাম, এই বাড়িতে কোনো ইঁদুর নেই। আছে, কাল আমি রাতে নিজে ইঁদুরের শব্দ শুনেছি। আমার মনে হয় আপনি পানির নলের শব্দ শুনেছেন। পানি আসার সময় এই ধরনের শব্দ হয়। কার্ল, তুমি আমার সঙ্গে তর্ক করা বন্ধ করবে? অবশ্যই না ম্যাডাম, আমি এখনই ইঁদুর মারার কল কিনব। এখন যেতে হবে না, দোকানপাট এখনো খোলেনি। না খুলুক, আমি এখনই যাব। কার্ল দ্রুত বেরিয়ে পড়ল। ক্রিস তাকালো উইলির দিকে। উইলি বিড়বিড় করে বলল, লোকটা বড় অদ্ভুত। কথাটা পুরোপুরি সত্যি নয়, তবে খুব কাজের ও অত্যন্ত অনুগত। কিন্তু এমন কিছু আছে লোকটির মধ্যে যা ক্রিসের মধ্যে এক ধরনের অস্বস্তি জাগিয়ে তোলে, ভালো লাগে না। কি আছে কার্লের মধ্যে? অবাধ্যতা না অন্য কিছু? নিশ্চয়ই এমন কিছু যা ঠিক বোঝা যায় না। কার্ল আর উইলি দুজনেই প্রায় ছ বছর হলো এখানে কাজ করছে, কিন্তু এই ছ বছরেও কার্লকে ঠিক বুঝতে পারা গেল না। লোকটি যেন মুখোশ পরে ঘুরে বেড়ায়, সত্যি চেহারাটা চোখে পড়ে না। জর্জ টাউন ক্যাম্পাসে শুটিং হবার কথা। ক্রিস যখন পৌঁছালো তখন চমৎকার রোদ উঠেছে, ঝলমল করছে চারিদিক। সকাল আটটায় প্রথম শট নেওয়ার কথা, আটটা এখনো বাজেনি। ক্রিসের মনের অস্বস্তি ভাবটা কেটে গেছে। তুমি কি ঘোড়ার ডিমের ডায়লগগুলো পড়ে দেখেছ? পরিচালক ডেনিংস বার্গ এক চোখ ছোট করে বলল, খুবই মজাদার বুঝি? এমন কুৎসিত জিনিস আমি জীবনেও পড়িনি। কোন গাঁজাখোর লিখেছে বলো তো? ক্রিস, আমার ময়না পাখি, কোন জায়গাটা তোমার পছন্দ হয়নি শুনি? কোন জায়গাটা নয় বলো, আগাগোড়া একটা যাচ্ছে তাই লেখা। লেখককে তাহলে খবর দিয়ে আনানো দরকার, কি বলো? সে আছে কোথায়? পালিয়েছে নাকি? একটি ইঙ্গিত করে বার্গ বলল, ওই শালা এখন প্যারিসে, খুব ইয়ে করে বেড়াচ্ছে। শুটিং শুরু হওয়ার সময় ক্রিস আবার বেঁকে বসল। মুখ সরু করে বলল, দালানের ভেতর আমার দৌড়ে যাবার কোনো দরকার নেই। খামোখা এটা করবো কি জন্যে? স্ক্রিপ্টে আছে তাই করবে।
এতে কাহিনী বা ঘটনায় কিচ্ছু আসবে যাবে না। না যাক, তুমি দৌড়ে যাও তো লক্ষ্মী সোনা চাঁদের কণা, শটটা শেষ করি। ক্রিস হেসে ফেলল। বার্ক বলল, ক্রিস তুমি ready? Ready. Light, sound, roll. ক্রিসের মুখের রেখায় যেন একটা কঠিন ভাব ফুটিয়ে তুলল। সঙ্গে সঙ্গে তীব্র আলো এসে পড়ল ওর মুখের উপর। বার্কের চিৎকার শোনা গেল, স্পিড, অ্যাকশন। আকাশে ঘন ঘন বিজলি চমকাচ্ছে। অনেক দূর থেকে আসছে মেঘ ডাকার গভীর শব্দ। রাতে নিশ্চয় খুব ঝড় বৃষ্টি হবে। হোক, ঝড় হোক বৃষ্টি হোক, বৃষ্টিতে ভাসিয়ে নিয়ে যাক সবকিছু। ক্রিস মিনিট পাঁচেকের মধ্যে বাড়ি পৌঁছে গেল। গোসল সেরে রান্নাঘরে গিয়ে দেখে শ্যারন স্পন্সার বসে আছে। গত তিন বছর ধরে শ্যারন ক্রিসের সেক্রেটারি আর রেগানের টিউটর হিসেবে কাজ করছে। কেমন কাটল ক্রিস? শ্যারনের মুখে চোখে চাপা হাসি। রোজ যেমন কাটে। তা কোনো খবর আছে আমার? শ্যারন রহস্যময় ভঙ্গিতে বলল, হোয়াইট হাউসে প্রেসিডেন্টের সঙ্গে ডিনার খেতে চাও সামনের সপ্তাহে? জানি না খেতে চাই কিনা। রেগান কোথায়? নিচে খেলছে। এখন আবার কি খেলা? মূর্তি বানাচ্ছে, তোমাকে উপহার দেবে। ক্রিস পট থেকে কফি ঢেলে বলল, হোয়াইট হাউসে ডিনারের ব্যাপারটা সত্যি না ঠাট্টা করছো? বারে, ঠাট্টা করবো কেন? সামনে বৃহস্পতিবারে বিকেলে তিনটে। বড় পার্টি নাকি? না, খুব বড় নয়। সত্যি? বাহ! ক্রিস খুশি হলো, তবে মনে মনে তেমন একটা অবাক হলো না। অনেকের সঙ্গ ওর পছন্দ করে না। সে সুন্দরী, নামী অভিনেত্রী। তার ফ্যানদের মধ্যে ট্যাক্সি ড্রাইভার, ভবঘুরে কবি থেকে শুরু করে প্রেসিডেন্ট মন্ত্রীরাও আছে। হোয়াইট হাউসের ডিনার খুব বড় ব্যাপার না। ক্রিস মৃদু সুরে বলল, রেগানের পড়াশোনা কেমন চলছে? শ্যারন একটা সিগারেট ধরিয়ে হালকা সুরে বলল, অঙ্ক নিয়ে আবার খানিকটা ঝামেলা হয়েছে। আবারও? হ্যাঁ, আশ্চর্য হওয়ার কথা। অঙ্ক ওর পছন্দের বিষয় ছিল, আর এখন সামান্য জিনিসও। মা, রেগান হাসি মুখে এগিয়ে আসছে। মাথার ঝাঁকড়া চুল পেছন দিকে টেনে বেঁধে পনিটেল করেছে। আনন্দ উত্তেজনায় চোখ মুখ ঝলমল করছে। ক্রিস মেয়েকে জড়িয়ে ধরল। আজ কি করেছে সারাদিন মামুনি? কিচ্ছু করিনি। কিছুই না? দাঁড়াও একটু ভেবে দেখি।
হুম, পড়েছি। আর ছবি এঁকেছি। আর আর কিছু করিনি। ক্রিস হাসি মুখে বলল, কই, আমার জন্য মূর্তি বানাওনি? রেগান কয়েক মুহূর্ত অবাক হয়ে তাকিয়ে রইল। তারপর শ্যারনের দিকে তাকিয়ে খানিক রাগের দৃষ্টিতে তাকালো। তার গোপন ভাস্কর্যের কথা এমনভাবে প্রকাশ হয়ে পড়বে তা সে ভাবেনি। ওটা এখনো শেষ হয়নি, রং করতে হবে। রেগান আদুরে গলায় বলল, বড় খিদে পেয়েছে মা, চলো না আজ বাইরে গিয়ে খাই। ক্রিস নরম গলায় বলল, বেশ তো, চলো আজ বাইরেই খাবো, জামাটা বদলে আসো। আমি তোমাকে খুব ভালোবাসি মা। আমিও তোমাকে ভালোবাসি মামনি। নতুন যে জামাটা কিনে দিয়েছি সেদিন, নীল রঙের, ওইটা পরবে কেমন? রেগান ঘর ছেড়ে চলে যেতেই শ্যারন বলল, এগারো বছরের খুকি হতে তোমার ইচ্ছা করে? আমার এখনকার যে বুদ্ধি শুদ্ধি আছে তাই নিয়ে, না এগারো বছরের মেয়ের বুদ্ধি নিয়ে? এখনকার বুদ্ধি আর তোমার যত স্মৃতি আছে সব নিয়ে। হুম, কাজটা বড় কঠিন, ভেবে দেখো। ভাবছি। ক্রিস সকালের ডাকে আসা চিঠিপত্র উল্টে দেখতে লাগলেন। একটা মোটা মতো খাম হাতে তুলে বলল, এটা কি শ্যারন, কোনো নতুন স্ক্রিপ্ট? বলেছি তো, আমি আর কোনো নতুন স্ক্রিপ্ট এখন নেব না। আমি সত্যিই ক্লান্ত, আর পারছি না। ওটা পড়ে দেখো ক্রিস, মন দিয়ে পড়ো। তুমি পড়েছ? হ্যাঁ, আমি পড়েছি, আজ সকালেই পড়লাম। ভালো? ভালো বললে কম হবে, অসম্ভব ভালো। অর্থাৎ আমাকে কোনো গির্জায় সিস্টারের ভূমিকায় অভিনয় করতে হবে? হুম হুম, তোমাকে অভিনয় করতেই হবে না। মানে? মানে ওরা তোমাকে ছবিটা পরিচালনা করতে বলছে। ঠাট্টা করছো? মোটেই না। ক্রিস অবাক হয়ে চিঠিটা পড়ল। এমন অবিশ্বাস্য ব্যাপারও ঘটে? সত্যি সত্যি ছবি পরিচালনার অনুরোধ। ছবিটা হবে আফ্রিকাতে। সন্ধ্যার পর তাঁবুতে সামনে বসে থাকা। অন্ধকার নামবে ধীরে ধীরে, দূরের বনভূমি থেকে হিংস্র জন্তুর ডাক ভেসে আসবে। আহ, অদ্ভুত! মা, আমার নতুন জামাটা খুঁজেই পাচ্ছি না। রেগান উপর থেকে চেঁচিয়ে ডাকল, ড্রয়ারগুলো খুঁজে দেখো। দেখেছি, কোথাও নেই। দাঁড়াও, আমি আসছি। ক্রিসের সঙ্গে সঙ্গে শ্যারনও উঠে দাঁড়ালো। আমাকে উঠতে হয় ক্রিস, এখন আমার ধ্যান করার সময়।
ক্রিস বাঁকা চোখে তাকালো শ্যারনের দিকে। ধ্যানের ব্যাপারটা ইদানিং শুরু হয়েছে। এর শুরু সেই লস অ্যাঞ্জেলস থেকে। প্রথম দিকে শুধু আত্মসম্মোহনের ব্যাপারটাই ছিল, আজকাল আরও অনেক কিছু যোগ হয়েছে। ঘর বন্ধ করে মন্ত্রতন্ত্র পড়া হয়, ধূপকাঠি জ্বালানো হয়। ক্রিসের এইসব ভালো লাগে না, আজও লাগলো না। শুকনো গলায় বলল, এইসব করে তোমার লাভ কি হয়? না, তবে মনের শান্তি। ক্রিস কঠিন স্বরে বলল, মনের শান্তি হলে তো ভালোই। ক্রিস উপরে গিয়ে দেখে রেগান তার ঘরের বাইরে পাংশু মুখে দাঁড়িয়ে আছে। কি হয়েছে রেগান? আমার ঘরে যেন কি হয়েছে মা। রেগান ভীত গলায় বলল, কি জানি কি হয়েছে, কেমন শব্দ হচ্ছে। কই আমি তো শুনছি না। এখন হচ্ছে না, আগে হচ্ছিল। ইঁদুর শব্দ করছে। ইঁদুরের খুবই উপদ্রব হয়েছে। জামাটা এ ঘরে নেই, পুরো ঘর খুঁজে দেখেছি। ভালো করে খোঁজনি। তুমি আজকাল কোনো কাজ ভালো মতো করতেই পারো না। রেগান, নীল জামাটা পাওয়া গেল না, কোথাও নেই। রেগান গম্ভীর হয়ে বলল, এখন বিশ্বাস হলো তো? হুম, খুব সম্ভব উইলি ধুতে নিয়েছে। নতুন জামা ধুতে হবে কেন? ঠিক আছে, এটা পরো, এটাও চমৎকার। ওরা খেতে গেল হট শপে। ক্রিস শুধু সালাদ খেল। রেগান নিল স্যুপ, চারটা রোল, ফ্রাইড চিকেন, একটা চকলেট শেক আর সবশেষে কফি আইসক্রিমের সঙ্গে অর্ধেক ব্লুবেরি পাই। এত জিনিস কেউ খায়? এইটুকু তো মোটে শরীর। চমৎকার ডিনার হয়েছে মা। ক্রিস সস্নেহে মেয়ের দিকে তাকালো, তাকিয়ে চমকে উঠল। মেয়েকে অবিকল হাওয়ার্ডের মতো দেখতে লাগছে। বাবার এতটা ছায়া যে মেয়ের মধ্যে আছে তা হঠাৎ হঠাৎই শুধু চোখে পড়ে, সবসময় পড়ে না। মেয়ের মুখ থেকে চোখ সরিয়ে নিয়ে ক্রিস সহজ স্বরে বলল, আরও কিছু নেবে? হুম হুম। বাড়ি ফিরেই রেগান চলে গেল নিচের তলায় ওর খেলার ঘরে। পাখির মূর্তিটা শেষ করতে হবে। রান্নাঘরে বিরস মুখে উইলি কফি বানাচ্ছে। সন্ধ্যার দিকে গিয়েছিল কার্লের সঙ্গে সিনেমায়। উইলি ইচ্ছা করে বিটলসদের ছবি দেখেছিল, কিন্তু কার্লের পাল্লায় পড়ে কি একটা আর্ট ফিল্ম তাকে দেখতে হয়েছে। উইলি মুখ কুঁচকে বলল, কার্ল, একটা গর্দভ বিশেষ তুমি। ক্রিস কিছুক্ষণ চুপ করে থেকে বলল, রেগানের নতুন জামাটা কোথায় দেখেছ? নীল রঙেরটা? হ্যাঁ, আজ সকালেই রেগানের ড্রয়ারে দেখেছি। তারপর কোথায় রেখেছ? কোথায় আবার রাখবো, ড্রয়ারেই আছে। ভুল করে লন্ড্রিতে পাঠাওনি তো? না তো। ওটা কোথাও খুঁজে পাচ্ছি না। উইলি কিছু একটা বলতে গিয়েও বলল না। বিরক্ত মুখভঙ্গি করে কফিতে চুমুক দিল। Good evening madam. Chris দেখল কার লম্বা মুখে আরও লম্বা মুখ বানিয়ে ঘরে ঢুকছে। গম্ভীর গলা জিজ্ঞেস করল, ইঁদুর মারা কলগুলো পাতা হয়েছে কার্ল? ম্যাডাম, এই বাড়িতে কোনো ইঁদুর নেই। আমি জানতে চাইছি কলগুলো পাতা হয়েছে কিনা। জি হয়েছে। তোমরা ছবি দেখতে গিয়েছিলে শুনলাম। কেমন ছবি? চমৎকার। ইঁদুর মারা কল কিনতে কোনো অসুবিধা হয়নি তো? জি না। ভোর ছয়টায় দোকান খোলা ছিল? কোনো কোনো দোকান চব্বিশ ঘন্টা খোলা থাকে। ও আচ্ছা। ক্রিস বাথরুমে অনেকক্ষণ ধরে ভিজল। তারপর গায়ে তোয়ালে জড়িয়ে শোবার ঘরে গিয়ে ড্রয়ার খুলতেই দেখে আশ্চর্য, রেগানের হারানো জামাটা পড়ে আছে তার ড্রয়ারের এক কোণে। অনেকটাই অজ্ঞাতসারেই ভ্রু কুঁচকে গেল। জামাটার তো এখানে আসার কথাই নয়। ক্রিস পোশাক পরে চিন্তিত মুখে নিচে স্টাডি রুমে চলে গেল। স্ক্রিপ্টটা ওর হাতে, পড়া দরকার, ভালো মতো পড়া দরকার।